জিনিসটা করবেন চায়না আসার পর এই মেট্রো ম্যাপটা ডাউনলোড করে নেবেন, অথবা এটার একটা হার্ড কপি এয়ারপোর্টে ফ্রি দেয়, নিয়ে নেবেন। চলুন আপনাদেরকে দেখাবো ওখান থেকে মাল কিভাবে কেনা যায়। এই মার্কেট পেয়ে গেছি, কোন মেট্রো স্টপেজে কোন ধরনের প্রোডাক্ট আছে এটার উপরে আমরা যেহেতু একটা প্লেলিস্ট তৈরি করার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা চায়নার সমস্ত মেট্রো স্টপেজগুলোর উপরে একটা করে ভিডিও করতেছি, কোন মেট্রো স্টপেজের সাথে কোন মার্কেটটা, হোলসেল মার্কেটটা। তো আপনারা প্রথমেই যে জিনিসটা করবেন চায়না আসার পর এই মেট্রো ম্যাপটা ডাউনলোড করে নেবেন, অথবা এটার একটা হার্ড কপি এয়ারপোর্টে ফ্রি দেয়, নিয়ে নেবেন। যারা ক্যান্টন ফেয়ারে টেয়ারে আসেন তারাও ফ্রি পাবেন অনেক জায়গায়। এই মেট্রোর যে ম্যাপ, এই ম্যাপটা অবশ্যই আপনারা আপনাদের কালেকশনে রাখবেন। আমরা আজকে এসেছি লাইন 2। লাইন 2-তে সানিয়ালিতে সবাই যাতায়াত করেন। আমরা সানিয়ালি পর্যন্ত না গিয়ে তার আগের একটা স্টপেজ, সেখানে ফেইশিয়াং পার্ক, আমরা ফেইশিয়াং পার্কে নামবো কসমেটিক্স আইটেমের জন্য। কসমেটিক্স আইটেমের জন্য নানা রকম মার্কেট টার্কেট আছে। আমরা আজকে ওইখানে যাব। ওখান থেকে মূলত চকবাজারের যে মালগুলো যারা নেন, দুই চারজন চকবাজারের ব্যবসায়ীকে আমি দেখেছি ওখানে। এখন চকবাজারের যে ভাইরা, তারা তো আসলে বাঙালিদের সাথে কথা বলে না বা আমাদের সাথে কথা বলে না, কেননা তার ব্যবসা তার কাছে সে মনে করে, আমার ব্যবসা আমার কাছে। তা আমি দুই চারজনকে দেখেছি, তারা সেখান থেকে মাল কিনতেছে। তার মানে বুঝতে হবে সেখানে মালটা ভালো রেটে পাওয়া যেতে পারে। আমরা চলুন আপনাদেরকে দেখাবো ওখান থেকে মাল কিভাবে কেনা যায়। আমরা একেবারেই মেট্রো স্টেশনের বাইরে চলে আসছি। দেখেন FEI ফেই শিয়াং পার্ক। এটা জিয়াং বলবেন না, যারা উচ্চারণ করতে পারবেন না তারা একটু উচ্চারণটা শিখে নেবেন, ফ্রি ক্লাসে আমাদের শেখানো আছে। এটা মূলত মার্কেট না, আমাদের মার্কেটটা একটু দূরে। আপনারা এই এক্সিট দিয়ে বের হবেন। ফেই শিয়াং পার্ক, কেউ ফেই জিয়াং ফেই জিয়াং এগুলো বলবেন না, ফেই শিয়াং কোংয়ান। এটার লাইন 2 সি এক্সিট দিয়ে বের হবেন। সি এক্সিট দিয়ে বের হয়ে আমরা এখন হেঁটে হেঁটে চলে যাব এই কসমেটিক্স মার্কেটে। হেঁটে হেঁটে ডান দিকে চলে যাব বের হয়ে। এই ডান দিকে গেলে সামনে যে এরকম একটা বড় বিল্ডিং দেখবেন, এই বিল্ডিংয়ে আমরা ঢুকি নাই, এটাও হয়তো আছে, বিল্ডিং দেখে ঢুকি নাই। তো যেই জায়গায় আমাদের কসমেটিক্সের সব জিনিসগুলো পাওয়া যাবে এবং চকবাজারের হোলসেল ব্যবসায়ী দুইজনকে আমি ওখানে দেখছি। তা আমি ওই জিনিসটা আপনাদেরকেও দেখাচ্ছি যে চকবাজারের ব্যবসায়ী ভাইরা যদি ওখান থেকে মাল কিনতে পারে তো নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আমরা যারা ছোট ছোট ব্যবসায়ী আমরা দামাদামি করে নেওয়ার চেষ্টা করবো ওখান থেকে কিছু। তাহলে আমরা একটু আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি।
আমরা ফেইশিয়াং পার্ক অর্থাৎ ফেইশিয়াং কোংইয়ান মেট্রো স্টেশনের সি এক্সিটে বের হয়ে হাতের ডানে 5 মিনিটের মতো হেঁটে আসছি। 5 মিনিটের মতো হেঁটে এসে খুব বেশি স্টেপ দিই নেই, 1000 স্টেপের মতো আমার স্টেপে আর কি। আমরা এই মার্কেট পেয়ে গেছি। এই মার্কেটটা একটু আমরা আপনাদেরকে দেখাই। এখানে উপরে লেখা আছে global cosmetics and global cosmetics section and purchasing centre. এইটাতে আপনারা যারা আসবেন, এটা ইংরেজিতে এটা লেখা আছে, খুব ভালো হয় আপনারা যদি চাইনিজ লেখাটা ছবি তুলে রাখতে পারেন। তো আমরা এই মার্কেটে চলে আসলাম। যারা কসমেটিক্স খুঁজতে চান তারা এই লাইন ট্যুর যদি এই স্টপেজে ফেইশিয়াং পার্ক স্টপেজে চলে আসেন, এসে 5 মিনিট হাঁটলেই আপনি কসমেটিক্সের মার্কেটটা পেয়ে যাচ্ছেন। এই যে আপনি মার্কেটে ঢুকলেন মানে কি আপনি অন্য একটা জগতে প্রবেশ করলেন। তো আমরা যেহেতু ভিডিওগুলো করে থাকি কোন মেট্রো স্টপেজে কোন ধরনের প্রোডাক্ট আছে এটার উপরে আমরা যেহেতু একটা প্লেলিস্ট তৈরি করার চেষ্টা করতেছি, তো কসমেটিক্স মার্কেটের জন্য আজকের এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আরো নতুন নতুন এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।